হ্যালো বন্ধুরা, আজকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হলো ছেলেমেয়েরা সবসময় লুটি পুরি আর কত কিছু নিব টিফিনে, তাই না? তো এটা এরকম করে পাপড়টা ভাজিয়ে দিতে পারো টিফিনে, বিশেষ করে যদি মেয়ে মানুষ হয় খেতে খুব ভালোবাসে। এরকম করে ভেজে দিও, মেয়ে মানুষরা খেতে কিন্তু খুব ভালোবাসে ওরা, ছেলে মানুষের জন্য না। ছেলেরা এইসব মুচুক মাচা খাদ্যগুলো কম ভালো পায়, বড় হলে খেতে ভালো পায়, বাট ছোটো থাকতে খেতে চায় না। এই যে কড়াইতে তেল দিলাম, গ্যাসটা বাড়াইয়ে দিলাম, তারপরে এখানে ম্যাজিক শুরু, ম্যাজিকটা শুরু হয়ে গেল। এই যে কড়াইটা দিলাম, কড়াইটা ভরে গেল, কি সুন্দর, মনটাই খুশি হয়ে যায় এটা দেখলে, যে মনটা খুশি হয়ে যায় পুরা, মনটা পুরো খুশি হয়ে গেল। এই যে ভরে গেল। তো কেউ আসলেও চাটা দিতে ভালো লাগে, লাল চার সাথে এটা খুব ভালোই হয়, খাওয়া যায়। কখনো কখনো বিস্কুটটা না থাকলে, সবসময় তো ঘরে বিস্কুট থাকে না, তো পাপড় ভাজিয়ে দিয়ে এরকম করে চাটার সাথে খেতে খুবই ভালো লাগে। এগুলো সন্ধ্যার সময় খাওয়া বস্তু, সন্ধ্যার সময় খেলে মনটা ভালো লাগে। সাদা সাথে খাওয়া বস্তু অনেক সুন্দর। ভাজতে খালি ভাজতেই থাকতে মন যা ইচ্ছা করে যে ভাজতেই থাকি, কি সুন্দর না তাই বস্তুগুলা, এই যে কি সুন্দর বস্তুগুলা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন।